ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীমদ্ভগবদ্গীতার সাংখ্যযোগ থেকে আজকের নিবেদন। যাহাদের চিত্ত সেই সকল পুষ্পিত অর্থাৎ আপাত মনোরম বাক্যে বিমুগ্ধ এবং ভোগ ও ঐশ্বর্যে আসক্ত, তাহাদের অন্তঃকরণে পূর্ব শ্লোকোক্ত নিশ্চয়াত্মিকা শুদ্ধা বুদ্ধি স্থির হয় না। হে অর্জুন, বেদের কর্মকাণ্ড কামনামূলক ও সংস্কৃতিদায়ক। তুমি নিষ্কাম হও এবং ঈশ্বরার্থ কর্ম করো। তুমি দুঃখ সুখাদির দ্বন্দ্বরহিত ও সদা সত্যগুণাশ্রিত হও এবং যোগ ও ক্ষেমের আকাঙ্ক্ষারহিত ও অপ্রমত্ত হও। সর্বস্থান জলপ্লাবিত হইলে যেরূপ কূপাদি ক্ষুদ্র জলাশয়ের স্থান পানাদিরূপ পানাদিরূপ প্রয়োজনসমূহ প্লাবনের জলরাশিতে সিদ্ধ হয়, সেইরূপ ব্রহ্মজ্ঞ পুরুষের ব্রহ্মানন্দরূপ যে ফল, তাহাতে বেদোক্ত সকল কাম্যে কর্মের ফল অন্তর্ভুক্ত হয়। কর্মে তোমার অধিকার, ফলে নহে। অতএব কর্ম করো, কিন্তু কর্মফলে যেন কখনো তোমার আসক্তি না হয়, কারণ কর্মফলের তৃষ্ণাই কর্মফল প্রাপ্তির হেতু হয়। সুতরাং কর্মফল প্রাপ্তির হেতু হইও না, অর্থাৎ কর্ম সকামভাবে করিও না। আবার কর্মত্যাগেও তোমার প্রবৃত্তি না হোক। হে ধনঞ্জয়, যোগস্থ হইয়া অর্থাৎ কেবল ঈশ্বরার্থে কর্ম করো। ঈশ্বরার্থে কর্ম করিবার কালেও ঈশ্বর আমার প্রতি প্রসন্ন হন, এই প্রকার আশা ত্যাগ করিতে হইবে। কর্তৃত্বাদি অভিনিবেশ শূন্য হইয়া কার্য করিলে সত্য শুদ্ধিজনিত জ্ঞান প্রাপ্তিরূপ সিদ্ধিতে হর্ষ ও তদ্বিপর্যয়ে বিষাদ উপস্থিত হয়, উহাতে নির্বিকার থাকিয়া কর্ম করো। কর্মফলে ফলাফলে চিত্তের সমত্ব বা নির্বিকার ভাবই যোগ। হে ধনঞ্জয়, কাম্য কর্ম নিষ্কাম কর্ম অপেক্ষা নিতান্ত নিকৃষ্ট। অতএব তুমি কামনা শূন্য হইয়া সমত্ব বুদ্ধির আশ্রয় গ্রহণ করো। যাহারা ফলাকাঙ্ক্ষী হইয়া কর্ম করে তাহারা অতিহীন। নিষ্কাম কর্মযোগী ঐহিক জীবনেই পাপ ও পুণ্য উভয় হইতে মুক্ত হন। সুতরাং তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো। কর্মের কৌশলই যোগ। নিষ্কাম কর্মযোগী মনীষীগণ কর্মজাত ফল ত্যাগ করিয়া জন্মরূপ বন্ধন হইতে মুক্ত হন এবং সর্বপ্রকার উপদ্রব রহিত ব্রহ্মপদ লাভ করেন। যখন তোমার বুদ্ধি মোহাত্মক জয় রাম, জয়।